সম্মানটা গেছে,
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা।
কথা না বলে আসলে থাকতে পারলাম না। আরে নুপুর আপু, তুমি যে বাঁশটা নিছো, এই বাঁশে যে কুঞ্চি আছে এটা তুমি বুঝবা না যে কুঞ্চি কি বাঁশ ছাড়া কি কুঞ্চি হয়? সে হিন্দু না মুসলমান তুমি এটা সহবাস করার আগে তুমি বুঝবা না, বুঝে নিবা না? তোমার আসলে উত্তেজনা বেশি, তোমার লোভ সামলাইতে পারো না ছেলে দেখে, যার কারণে তুমি তাকে তার বাঁশটা তুমি নিয়ে নিছো। ভাই তুমি বাঁশ নিছো ভালো কথা, কাটা না কাটা এটা তুমি বুঝো নাই কেমনে করে? দুই মাস মেলামেশা করার পরও কিন্তু তোমার বোঝা উচিত ছিল, দুই মাসকে একদিনই তো বোঝা উচিত ছিল যে এটা কাটা না কাটা। চাচা তো তোমাকে কথাগুলো বলছে, সে আসলে অসাধারণ কথা বলছে। তোমাকে কঠিন শাস্তি দেওয়া হোক, তোমাকে কঠিন শাস্তি দিলে তুমি বুঝতে পারবে যে কাটা না কাটা কেমন, কেমন দেখা যায় কাটা কাটা, ঠিক আছে? এটা তোমাকে শাস্তি দিলে তুমি বুঝতে পারবে, তোমাকে শাস্তি দেওয়া হোক, এটা আমাদের দাবি। ধন্যবাদ।
সম্মানটা গেছে।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা। আপনি যে জঘন্য কাজ করছেন, আপনার এই ইসলাম থেকে এমন শাস্তি দেওয়াটা উচিত।
কি হয়েছে?
আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু হইতেছেন, আপনি ইসলাম থেকে এমন ভাবে একটা শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে আপনার কারণে আর বাকি মেয়েরা ভালো হয়ে যায়।
আচ্ছা, আমি কেন মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছি? কেন হতে চাচ্ছি?
কেন চাচ্ছেন?
একটা মাইয়ারে দুই মাস হাজবেন্ড মতো লাগাই দিয়ে আমি ছেড়ে দিব?
সে আপনি আপনি থাকবেন কেন তার সাথে?
হ্যাঁ, আবার ভালোবাসছি, আমি ভালোবাসছি, ভালোবাসছি, আর আমার আমার সম্মান গেছে, সম্মান আমার গেছে, আমার সম্মান গেছে।
আমি আপনাকে বলবো আপনি এরকম হাসবেন আমার সাথে, আর আপনি ঢুকে যাবেন। হ্যাঁ, আচ্ছা, আপনি তাদের সাথে কথা বললেন। আপনি ব্যাগ নেন আপা।
ইসলামে প্রেম হারাম, ভালোবাসা হারাম।
হ্যাঁ, এখন আমি যদি প্রেম করার আগে, শোনেন, প্রেম করার আগে যদি জানতাম হিন্দু, আমি কি আসতে পারি এখানে?
বিয়ের আগে, বিয়ের আগে
বুঝবে না, উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে বারো দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু সেইটা উনি আপনি কেন গেছেন?
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে, আমাদের সম্মান নিয়ে গেছে। দিতে বলেন, দিতে বলেন।
আগে আপনি বের হন, আগে আপনি বের হন, আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
আমি রাস্তায় গেলে কেন বের করতে পারবেন? পুলিশ নিয়ে যান।
কেমনে নেয়?
হ্যাঁ,
আপনার জিনিস আপনি না দিলে
যান।
ভালোবাসছি বলে দিছি।
প্রেম করেন না, যখন এনজয় করছেন
এখন তো মন চাইতে পারেন,
হ্যাঁ, কেন করবো?
তখন তো দেখছেন যে কাঁচা কথাটা কি করবো।
তা আমাদের সম্মানটা গেছে, আমাদের সম্মানটা
আপনি আল্লাহ দিকে চাই।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা।
গেছে।
আপনি এই কথা বললেন না, আপনি বলেন যে আপনি না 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 বলেন আমি খ্রিস্টান, আমি হিন্দু হবো, মুসলমান কথা বললেন না যে আমি খ্রিস্টান হিন্দু হবো।
তখন দেখলে কি হবে? তখন তো কাজ হয়ে গেছে। কেন হবো না?
আচ্ছা, একটা প্রশ্ন করছে যে আপনি যখন।